তো গাইস আজকে আমরা শুধুমাত্র হেডশট চ্যালেঞ্জ ভিডিও করব। গাইস তোমরা তো ভালো করেই জানো যে আমি হেডশট মারলে গাইস এনিমি চান্দি মান্দি থাকে না, এটা তো তোমরা ভালো করেই জানো। গাইস নেমেও পড়ছি গাইস, এই দেখো এক চান্দু নামছে গাইস, এই যে ট্রোকন পেয়ে গেছি, এই যে গাইস হেডশট। গাইস আমি যা মারি সব হেডশট। গাইস এখন আমার ভেতরে ঢুকতে হবে গাইস, আমি তো ঢুকতেই পারি না। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে এখানে এসে দেখো গাইস এটারও হেডশট মেরে দিলাম। গাইস আমি যা মারি সব হেডশট। তারপর গাইস এখানে ভিডিওটা কেটে দিয়ে গাইস এখানে এসে এর তো শটকানি মারলামই গাইস, এই যে স্যান্থোনো মারছে গাইস, আরে হেডশট তাক করে গাইস খালি ফায়ার দেবো গাইস, আসলেই হেডশট খেয়ে মরে যাবে, কিন্তু গাইস ও আসলো না। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ছাদে চলে আসলাম গাইস, ওই দেখো আরেকটা ট্র্যাক্টর নিয়ে চলে আইছে গাইস, পঞ্চাশটা ট্রাক নিয়ে চলে আইছে গাইস। আরে আমরা এখন গাইস কুতুন দেবো গাইস, ঘ ঘ দিয়ে আরে মেরে দেবো গাইস। সামনে গেছে এই যে আটকায় ফেলছে গাইস, এই যে ঘ ঘ গাইস আমি যা মারি সব হেডশট, এটা তো তোমরা ভালো করেই জানো গাইস। এখন নিচে গিয়ে দেখবো গাইস ওর লুটগুলো গাইস পিছন থেকে মেরে দিল, এটা কোনো কথা হলো গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।